খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাংসারিক অশান্তির শিকার আবারও এক গৃহবধূ। বিগত চার বছর আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রেম করে বিয়ে হয় কাশীপুরের আলমপুরের বাসিন্দা বছর আঠাশের তৌফিক মল্লিকের সাথে হুগলির বাসিন্দা বছর চব্বিশের আলমিশা বিবির। দীর্ঘ তিন বছর ধরে স্বামী তৌফিক মল্লিক স্ত্রী আলমিশা বিবির ওপর শারীরিক এবং মানসিক দিক থেকে অত্যাচার করতেন। কিন্তু পরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য শেখ বাপি সেই সমস্যার সমাধান করলেও তার কোনো সুরাহা হয়নি। এলাকাবাসী সূত্রে যেমন জানা যাচ্ছে, সাতই এপ্রিল তথা রবিবার ভোর রাতে অশান্তির কারণে স্বামী তৌফিক মল্লিক এবং তার বাবা ও মা মিলে আলমিসা বিবিকে শ্বাসরোধ করে হত্যা করেন। পরে সকালে মৃত আলমিসা মল্লিককে নিয়ে নানান হাসপাতালে ঘোরেন তৌফিক মল্লিক এবং তার পরিবারের লোকজন। পরে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে ওই মহিলা মৃত ঘোষণা হওয়ার পর অভিযুক্ত তৌফিক মল্লিক পলাতক এবং পরে ঘটনাস্থলে বিড়লাপুর তদন্ত কেন্দ্র এবং নোদাখালী থানার বিশাল পুলিশ বাহিনী এসে অভিযুক্ত তৌফিক মল্লিকের বাবা এবং মাকে গ্রেফতার করেন। এর ফলে এলাকার মধ্যে একটি উত্তেজনার সৃষ্টি হয়েছে। অবশেষে একটাই কথা বলতে চাই, বাংলায় কোণে কোণে এইভাবে নারীদের ওপর যদি নির্যাতন হতে থাকে তাহলে বাংলার গর্ব লক্ষ্মী ভাণ্ডার বাংলার লজ্জা হয়ে উঠবে।
আচ্ছা দাদা, এই ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল অনলাইনে প্রথম বিয়ে করেছে, করার পর চার বছর বিয়ে করেছে, করার পর বিয়ে এখান থেকে কখন বিয়ে করে এনেছে আমরা জানি না। সেই বালিতে ওর নানির বাড়ি থেকে বিয়ে করে এনেছে। সকালবেলা রাত সকাল দশটা বাজতে বউকে এনেছে, এনে ঠিকভাবে চলে। মনে করেছে যে আমার একটা ছেলে পাঁচটা শালা থেকে বিয়ে করেছে সোনা দোকানে, আমার ছেলেকে বহু দিয়ে দেবে বলে। তারপরই যখন এবারে খোঁজ খবর নেই তখন এবারে ছেলেটার ওপরে অত্যাচার হয়, মেয়েটার ওপরে অত্যাচার করে তিনজন মিলি সব সময়।
তিনজন কে কে?
তিনজন, আর বাবা করে, আর মা করে, ছেলে করে, তিনজনই। বাপ ওই ঘটনা শুনে বাপিকে ডাকালো আর নানির বাড়ি থেকে, বাপির জেলার নেতা, বালিতে বাড়ি, ওইখানে ডাকালো।
কে বাপি? কে বাপি? আচ্ছা,
দেখার পর সে এখানে বিচার করে গেল, তার বিচারও তো কিছু মানেনি। এই গত রাত্রির এই গত রাত্রির বেলা, আগের রাত্রির বেলা তিনজন মিলে বালিশ চাপা দিয়ে হোক যাই হোক গলা টিপে মেরে ফেলে দিয়েছে, মেরে ফেলে দিয়েছে। সেই মরা রুগীকে নিয়ে বেলা আড়াইটা পর্যন্ত ছিলি খেলা করে চার জায়গায় নিয়ে গেছে।
কোথায় কোথায় নিয়ে গেছে?
নিয়ে গেছে প্রথম হাফিজুলের ওষুধ দোকানে, তারপরে নজু ডাক্তারখানায়, তারপরে সোয়ানি নার্সিংহোমে, তারপরে গুপ্তাজির ওখানে। গুপ্তাজির ওখানে যখন হাত রেখে বলেছে যে মারা গেছে, তখন বাড়িতে নিয়ে এসে ছেলের বাবা নাটক করে কান্দে, তনু তনু গো বেরো, মরে গেল বউ, মরে গেছে। মেরে ফেলে দিয়ে এনে বলছে বউ মরে গেছে বলে কাঁদতেছে ঘরে ভেতর ঢুকে। তখন এবারে পাবলিক জুটে গেছে, ওর বেটি দেখতে গেল, তাকে ওই ছেলেটা ওই ছেলেটা তাকে গালাগালি দিয়ে তেড়ে দিয়েছে, শুয়োর ঘাড় ধাক্কা দিয়ে তেড়ে দিয়েছে ওর বেটিকে, যে শালা শুয়োর বাচ্চা সরে যা বলে গালাগালি দিয়ে তেড়ে দিয়েছে। ওর বেটির নাম হচ্ছে মাসু, তাকে তেড়ে দিয়েছে।
চার মাসের বাচ্চা একটা, একটা বাচ্চা আগে নষ্ট করে দিয়েছে, পেটে লাথি মেরে নষ্ট করে দিয়ে আগে ফের বাচ্চা নিয়েছে বলেই ফের এইরকম ভাবে অশান্তিটা বেঁধে গেছে।
মেয়েটার বয়স কত?
কার?
মেয়েটার বয়স কত?
ওই আঠাশ বছর হবে।
আর ছেলেটার বয়স?
ছেলেটা বয়স ওই চব্বিশ ছাব্বিশ বছর হবে।
ছেলেটা কি করে?
ছেলেটা বেকার, বাপের সাথে কাঠের কাজ কারবার করে।
আপনি কে হন ছেলের?
আমি পাড়াপড়শি লোক, পাড়া সম্মুখে চাচা হই।
ছেলের নাম কি?
ছেলের নাম হচ্ছে তৌফিক।
আচ্ছা, ছেলে আব্বাজির নাম কি?
আনসুর মল্লিক।
আর যে মেয়েটা মার্ডার হয়েছে সে মেয়েটার নাম কি?
মেয়েটার নাম কি? আলমিসা, আলমিসা বিবি।
এই ঘটনাটা কালকে রাত থেকে হয়েছে, এখনো পর্যন্ত হয়েই হচ্ছে।
হ্যাঁ,
তা মেয়ের বাপ কি খবর পেয়েছে?
না, মেয়ের বাবাদের বাড়ি আমরা জানিনি, অনেক দূর বাড়ি, আমরা জানিনি কোথায় বাড়ি, আমরাও কেউ জানিনি, আমাদের সাথে কোনো কথা বলতে দিত না।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসে ওই বডিটাকে নিয়ে গেল, আমাদের ঘরে তাড়া দিয়ে বললো আপনারা সাক্ষী দিন, কেস হবে, এর জন্য ভালো বন্দোবস্ত নেওয়া হবে কড়াভাবে।
পুলিশ কি করলো? অ্যারেস্ট কে কে হলো?
এটা হয়েছে বাবা হয়েছে, মা হয়েছে, ছেলে পাইলেছে। ছেলেকে আমরা ধরতে পারিনি, ছেলের পিছনে আমরা ছুটেছিলাম, খাল টপকে ছেলে পাইলেছে।
শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।